বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আমি উম্মে কুলসুম, আজকে নিয়ে এসেছি গোলাপ ফুল পিঠা। গোলাপ ফুল পিঠা হচ্ছে গ্রাম্য পরিবেশে তৈরি করা একটি শৈল্পিক পিঠা, যা শহর অঞ্চলে দেখা যায় না বললেই চলে। ব্যস্ততার কারণে এখন অনেকেই আছে পিঠাগুলো এখন তৈরি করতে পারছে না, তাই গ্রামীণ ঐতিহ্য আপনাদের জন্য নিয়ে এসেছে নরম মুচমুচে ঐতিহ্যবাহী এই নকশি পিঠাগুলো। আমাদের পিঠাগুলো অত্যন্ত সুস্বাদু ও মজাদারও মুচমুচে, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। গুড়ের শিরা দিয়ে সম্পূর্ণ রেডি করে দিচ্ছি। আমাদের পিঠাগুলো একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত, একশো পার্সেন্ট র, একশো পার্সেন্ট অর্গানিক, একশো পার্সেন্ট স্বাস্থ্যবিধি বা হাইজিন রক্ষা করে। বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ করুন অথবা ফোন করুন শূন্য এক সাত এক ছয় তিন চার দুই এক ছয় সাত। ওয়েবসাইটে অর্ডার করতে ভিজিট করুন ই ফুডিজ ডট কম। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার ডেলিভারি খরচ নরসিংদীর ভিতরে ষাট টাকা, নরসিংদী বাহিরে একশো টাকা। আমি একজন উদ্যোক্তা উম্মে কুলসুম, কাজ করছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্য নিয়ে নরসিংদী থেকে।
করবেন আর আমাদের পেজ ফলো করবেন।